শরৎ সদনে আধুনিক ও স্বর্ণযুগের মিশেল সঞ্জয় ও ঝুমকির গানে বাংলার গানের ডালি নিয়ে সঙ্গীতানুষ্ঠান "আমার গানের পাবে আমায়"। মিউজিক ফিভার আয়োজিত সুরের তালে লয়ে রস রঙ্গমঞ্চ মাতালেন দুই শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় ও ঝুমকি সেন। হাওড়ার শরৎ সদন মঞ্চে গানের সুরে শ্রোতাদের মন ভরিয়ে দিলেন দুই শিল্পী। নতুন প্রজন্মের কাছে বাংলা গানকে মন ছুঁয়ে দিলেন সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়। নিজেরই কথা ও সুরে সঞ্জয় পরিবেশন করলেন 'দিনে দিন যায় চলে, রাতে রাত কেটে যায়', 'আমার হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে', 'আমার গানেই পাবে আমায়', 'শতক্ষত আড়াল করে আর কত হাসবি রে বল', 'জ্বলন্ত চিতা দেখ জ্বলছে সীতা' এবং 'আজ যদি ফিরে ফিরে চাই' সহ বেশ কয়েকটি শ্রুতিমধুর গান। লতা, আশা ও আরতির জনপ্রিয় গানের কথা মনে করিয়ে দিলেন ঝুমকি সেন। শিল্পীর কণ্ঠে ছিল অসাধারণ ও প্রাণবন্ত সুরের মূর্ছনা। তিনি গাইলেন 'ওঠো ওঠো সূর্যায় রে', 'তখন তোমার 21 বছর', 'কে বাজায় বাঁশিতে', 'এমন মধুর সন্ধ্যা', 'বলো বলো রূপসী বলো না বেশি' এবং 'আজ হবে এইটুকুই থাক'। এদিকে মঞ্চে নৃত্যায়ন পরিবেশিত নৃত্য যথেষ্টই উপভোগ্য ছিল। আবির সেনগুপ্তর সঞ্চালনায় অনুষ্ঠানটি অন্য মাত্রা যোগ করে। দেবব্রত বাবুর রিপোর্ট, Positive Barta।
আমি সঞ্জয় চট্টোপাধ্যায় বলছি, সঙ্গীত শিল্পী। মিউজিক ফিভার আয়োজিত আমার গানেই পাবে আমায় এই অনুষ্ঠানটি আজকে অনুষ্ঠিত হতে চলেছে হাওড়া শরৎ সদন অডিটোরিয়াম ওয়ানে। প্রথমেই মিউজিক ফিভারকে ধন্যবাদ জানাই আমাকে এই গানে, এই অনুষ্ঠানে আর কি সঙ্গীত শিল্পী হিসেবে বিবেচনা করার জন্য। মূলত যেটা বলার যে বাংলা গান আজকের দিনে দাঁড়িয়ে যে জায়গায় রয়েছে, শ্রোতা এবং শিল্পী সকলের উদ্দেশ্যেই আমার বলা যে নতুন বাংলা গানকে বাঁচিয়ে রাখার জন্য আমরা বাঙালিরাই একমাত্র পারব নতুন বাংলা গানকে বাঁচিয়ে রাখতে। তার কারণ আমরা অতীতে বাংলা গানের ঐতিহ্যকে বহন করে এখনও পর্যন্ত সেই বাংলা গানকে লিজেন্ডারি বলছি, যেমন আজকের নতুন গানগুলোও কিন্তু এই একটা দিন আসবে যখন এই গানগুলোকেও মানুষ বলবে যে এগুলো লিজেন্ডারি সং। সেই কারণেই শ্রোতাদের বলবো বাংলা গান শুনুন, বাংলা গান শুনতে থাকুন, বাংলা গান চারিদিকে ছড়িয়ে দিন। সারা ভারতবর্ষব্যাপী, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষব্যাপী, সারা পৃথিবীব্যাপী বাংলা গানকে ছড়িয়ে দিন, বাংলা গানের আদর কদরকে বাড়ান এবং সমস্ত জায়গাতে বাংলা গানকে যাতে প্রাধান্য দেওয়া হয় সেই ব্যাপারে সকলে নজর রাখুন। এটা আমাদের সকলের দায়িত্ব বাঙালি হিসেবে।
এই সন্ধ্যায় আমরা মিউজিক ফিভারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর একটা আমাদের বাংলা গান নিয়ে অনুষ্ঠান আজকের হবে। এখানে আমিও সঙ্গীত পরিবেশন করব। প্রত্যেকটা গানই আমাদের বাংলা গান নিয়েই হবে। আর সকলকে শারদীয়ার এবং দীপাবলির অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আশা করছি অনুষ্ঠান খুবই ভালো হবে। সঞ্জয় দা আছেন, আমি আছি, একটা ডান্স ট্রুপ আছে। তো আমি চাইবো আস্তে আস্তে দেখা যাক অনুষ্ঠানের দিকে এবার আমরা এগাই। অনেক ধন্যবাদ।
আর কি থাকছে, মানে কি গান থাকছে মোটামুটি?
বাংলা গান বলতে আমার যে নিজস্ব গান, আমার নিজের গান, সেটা তো আমি গাইছি কল্যাণ সেন বরাটের সুরে এবং শুভ দাশগুপ্তর কথায়। তারপরে তো আশাজি, লতাজি, সব যত পুরনো যুগের গান যে আমরা নতুন করে আবার আমি আমার মতো করে গাইব। Thank you. আপনার নামটা? ঝুমকি সেন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.